নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রামায়ণের রাবণ চরিত্রটিকে নিয়ে কিছু কথা বলবো। আমার যা যা মনে হয়েছে সেগুলোই বলবো। এবার তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ব্লগটি দেখে এবং শুনে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন জাগে কিংবা আরও কিছু যদি তোমরা জানতে চাও বা আমার কোনো ভুল ধরাতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমরা পাশে থাকলে আমি ভালো, মানে নিজের চেষ্টাটাকে সফল মনে করব আর ভালোও লাগবে আমার। আচ্ছা, এবার চলে আসি টপিকে। রামায়ণের রাবণ চরিত্রটি বেসিক্যালি অ্যান্টি চরিত্র, অর্থাৎ রামের বিপরীতে গিয়ে রামের সঙ্গে দ্বন্দ্ব করার একজন মানুষ কিংবা রাক্ষসও বলতে পারো, যিনি রামের বিপরীতে গিয়ে যুদ্ধ করেছিলেন রামের সাথে। কিন্তু তারও নিজস্ব কিছু জীবনী আছে, তিনি কেন এরকম করেছিলেন তারও অনেক কার্যকারণ আছে, সেগুলো নিয়েও বিশ্লেষণ অনেকেই করেছেন, অনেকেই করেন না। এবারে আসি কথায়। রাবণ চরিত্রটি নারায়ণের সময়, মানে স্বর্গের যে নারায়ণ, শ্রীকৃষ্ণের যে অবতার এসেছিল, সেই নারায়ণের দ্বারপাল ছিলেন তিনি আর তার মতো আরও একজন, দুজন দ্বাররক্ষী ছিল নারায়ণের। সেই দ্বাররক্ষী দুজন কোনো একটা কারণে অভিশপ্ত হয়েছিলেন, কোনো মুনি ঋষির দ্বারা অভিশপ্ত হয়েছিলেন এবং সেই অভিশাপের জন্যে তাদেরকে মর্তলোকে আসতে হয়েছিল। স্বয়ং নারায়ণ তাদেরকে বলেছিলেন, তোমরা যদি ভালো কাজ করো তবে 7 জন্মে তোমরা সেই ভালো কাজ করে আমার কাছে আবার ফিরে আসতে পারবে, আর যদি খারাপ কাজ করো কিংবা খারাপ হও তাহলে 3 জন্মে তোমরা আমার কাছে আবার ফিরে আসতে পারবে। এতটাই ভালোবাসেন নারায়ণকে তারা দুজন, তারা ভালো হয়ে জন্ম নিলে 7 জন্ম লেগে যাবে নারায়ণের কাছে আসতে, সেই কথা ভেবে তারা 3 জন্ম তার শত্রু হয়ে জন্মানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং বলেছিলেন, আমরা তিন জন্মই চাই যাতে তোমার কাছে তাড়াতাড়ি ফিরে আসতে পারি। মানেটা কি দাঁড়ালো? মানেটা দাঁড়ালো তারা আগে থেকেই তাদের ব্যবস্থা করে রেখেছিলেন, তাদের পরিস্থিতি খুব খারাপ হবে সেটা তারা জানতেন, জেনেও তারা নারায়ণের কাছে থাকবেন বলে এই কাজটি করেছিলেন।
রাবণ যখন মর্ত্যলোকে এলেন তখন তিনি তার রাজত্ব নিয়ে ভালোই ছিলেন, নিজের মতন নিজে রাজত্ব করতেন, ভালো ছিলেন, অসম্ভব জ্ঞানী গুণী পণ্ডিত ছিলেন। শাস্ত্র গুলে খাওয়া কাকে বলে সেটা উনি জানতেন, উনি সব শাস্ত্রতে পণ্ডিতজ্ঞ ব্যক্তি ছিলেন। তার প্রমাণ আমরা শেষ পর্যায়ে গিয়ে পাই, যেখানে শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে বলেছিলেন যে উনি আমার শত্রু হতে পারেন, ওনার সাথে আমি যুদ্ধ করতে পারি, কিন্তু ওনার মতো জ্ঞানী গুণী মানুষ পৃথিবীতে আরেকজন হবেন না। তাই ওনার কাছ থেকে যতটা পারো জ্ঞান তুমি নিয়ে নাও, উনি একজন বিশিষ্ট জ্ঞানী মহাত্মা। এটা শ্রীরাম নিজেই বলেছিলেন। এরপরে নিশ্চয়ই আর কোনো কথা হতে পারে না যে রাবণের মতো একজন বিশাল ভক্ত এবং রাবণের মতো একজন জ্ঞানী আর দ্বিতীয় হয় না। রামের সাথে তার যুদ্ধটা একটা কার্যকারণের জন্যেই হয়েছে, কিন্তু উনি, তোমরা হয়তো বলবে মানুষ মানুষ কেন বারবার বলছো, উনি তো রাক্ষস। ঠিক আছে, উনি রাক্ষস, কিন্তু রাক্ষসের মনেও যে ভালোবাসা থাকে, রাক্ষসও ভালোবাসা পাওয়ার জন্যে পাগলামি করতে পারে, তার ফলাফল এটাই দেখা যাচ্ছে। রাবণ তার বোনকে অসম্ভব ভালোবাসতেন, শূর্পণখাকে। শূর্পণখার যখন অপমান হচ্ছে এটা উনি বুঝতে পেরেছিলেন, তখন তিনি সেই পন্থাটাই নেন যে আমার বোনকে যেহেতু অপমান করা হয়েছে, আমিও তোমাকে অপমান করব, কিন্তু সেটা ওই তোমার স্ত্রীকে অবলম্বন করে করব। তবে এটা কিন্তু সত্য কথা, লক্ষ্মণ যেমন শূর্পণখার নাকটি কেটে দিয়েছিলেন, রাবণ কিন্তু সীতা মাকে ছুঁয়েও দেখেননি। শুধু তার বাইরের যে অংশটা, মানে মাথার চুল, ওই চুলটাই ধরে নিয়ে চলে এসেছিলেন, গায়ের কোথাও কোনো হাত দেননি। চুলটা ধরে নিয়ে তিনি তার নিজের রাজ্যে নিয়ে এসে সীতাকে ফেলে রেখেছিলেন। আর শুধু ফেলেই রাখেননি, তার যত্ন আত্মির ত্রুটি করেননি এবং তার স্ত্রী মন্দোদরীকেও বলেছিলেন তুমি ওকে যথেষ্ট পরিমাণে যত্ন আত্মি করবে। মন্দোদরী তাকে বলেছিল যে তুমি এটা ভুল কাজ করলে, তুমি রামের সাথে তোমার শত্রুতা, তুমি রামের সাথেই শত্রুতাটা করতে পারতে, তুমি কেন ওকে টেনে আনলে, ও কি অন্যায় করলো, বলেছিলেন। কিন্তু উনি সেটা মানেননি, উনি শোনেননি। ওনার কাছে হয়তো ব্যাপারটা এইরকমই ছিল যে আমি যত তাড়াতাড়ি রামকে নিজের কাছে আনতে পারবো তত তাড়াতাড়ি সব কিছু মীমাংসা হবে। আর যদি আমি সীতাকে সেটা না করি, কারণ সীতা রামের সবথেকে প্রিয়, সীতাকে যদি আমি নিয়ে আসি তাহলে কাজটা খুব তাড়াতাড়িই হবে, এই ভেবে উনি নিয়ে কাজটা করেছিলেন।
ওই কথা আছে না, কান টানলে মাথা আসে, এই হলো তাই, সেরকম ব্যাপার। এবার সেই ঘটনার থেকে আমরা বুঝতে পারি যে রাবণ সীতাকে ভিকটিম করেছিলেন কিংবা সীতাকে অবলম্বন করে যুদ্ধটা ঘটাতে চেয়েছিলেন ঠিকই, কিন্তু সীতাকে কোনো আঁচড় কাটেনি, কোনো দাগ কাটেনি। হয়তো মানসিক আঘাত দেওয়ার চেষ্টা করেছিলেন যে রামের মৃত্যু হয়েছে, এরকম কাজ কারবার করেছে, তুমি রামকে কেন ধরে আছো, তুমি আমাকে বিয়ে করো, তুমি আমার কাছে আরও ভালো থাকবে, এরকম প্রলোভন উনি দিয়েছিলেন, কিন্তু জোরাজুরি করেননি, বলপূর্বক এমন কিছু করেনি যাতে সীতার মান সম্মান হানি ঘটে। এটা গেল এই পারপাস। শ্রীরামের সাথে তার যুদ্ধ যখন হলো, যুদ্ধের সময় যেরকমভাবে যুদ্ধ করা যায়, যত রকম ছল চাতুরি করা যায়, সব রকম করা হয়ে গেল। শ্রীরামের দলেও সেই কাজ করা হয়েছে, এমনকি রাবণও তার বিভিন্ন ভাই বোন অনুচরদের দিয়ে সেই কাজটা করিয়েছিলেন। কিন্তু এত কিছুর মধ্যেও সব থেকে বেশি রাবণের যেটা কাজ হয়েছিল সেটা হলো শ্রীরামকে তার সম্মুখে নিয়ে আসা, নিয়ে এসে তার সাথে নিজের প্রতিশোধটা নেওয়া, তার সঙ্গে যুদ্ধ করে নিজের প্রতিশোধটা নেওয়া। যে অপমানটা উনি পেয়েছিলেন তার বোনের সাথে যেটা করা হয়েছিল, সেই অপমানটুকুর জবাব দেওয়া, আর কিছুই না। বস্তুত দেখতে গেলে অপমানটা তো আর শ্রীরাম করেননি, করেছে লক্ষ্মণ, কিন্তু রামকে সেই দুর্ভোগটা ভুগতে হয়েছিল। আর ওইদিকে হলো শূর্পণখা যখন অপমানিত হলেন, তারও নিজস্ব একটা কার্যকারণ ছিল যে জন্য শূর্পণখা এই কাজটা করেছিলেন, সেটাও আমরা পুরাণ ঘাটলে কিংবা রামায়ণ ঘাটলে জানতে পারবো যে কেন কাজটা করেছিলেন। সেইখানে আবার শূর্পণখার কার্যকারণের জন্য রাবণ এগিয়েছিলেন। প্রত্যেকেই নিজের পরিবার, নিজের পারিবারিক সম্মান, নিজস্ব বংশ রক্ষার জন্যে যা করার করেছেন। কিন্তু আদতে এই দুটি ব্যক্তি শ্রীরাম এবং রাবণ দুজনেই ভীষণভাবে ভেতরে ভেতরে জানতেন যে আমরা যেটা করছি সেটা আমাদের পরিবার এবং নিজেদের বংশ রক্ষার জন্যে করছি, অপমানের বিভিন্ন শোধ নেওয়ার জন্য করছি, এছাড়া আর কিছুই না। শ্রীরামচন্দ্র হয়তো ভেবেছিলেন যে আমি এটা করলে সীতাকে আমি ওখান থেকে মুক্ত করে নিয়ে আসবো এবং অন্যায়ের উপর ন্যায় বিচার হবে। কিন্তু ভেতরে ভেতরে শ্রীরামও জানতেন যে রাবণের থেকে একজন বিজ্ঞ এবং পণ্ডিত ব্যক্তি আর কেউ হয় না।
আমরা যখন দেখি কিংবা শুনি কিংবা পড়ি রামায়ণ মহাকাব্য, তখন আমরা পড়তে পড়তে এক একটা বয়সে এক এক রকমভাবে চরিত্রগুলোকে বিশ্লেষণ করি। এক একটা বয়সে আমাদের ভাবনা চিন্তাগুলো এক এক রকমের হয়। সেই অনুযায়ী দেখতে গেলে সবই কিন্তু ঘটেই ছিল, সব কিছুর সঙ্গে সব কিছুর একটা কার্যকারণ ছিল। সেই অনুযায়ী যুদ্ধ বিগ্রহ, অন্যায়ের উপর ন্যায়ের বিচার, কিংবা যে অন্যায় করছে, ভুল করছে, সেও একজন শাস্ত্রজ্ঞ এবং পণ্ডিত, তারও অন্যায় করার পিছনে যথেষ্ট কার্যকারণ ছিল। সেইগুলো আমরা পরবর্তীতে গিয়ে ধীরে ধীরে ব্যাখ্যামূলকভাবে বুঝতে পারি। কিন্তু যারা বুঝতে পারে না, তারা অনেক সময় অনেক ভুলভাল কথা বলেও ফেলে, ভুলভাল আচরণও করে ফেলে। তোমাদের সাথে এগুলো শেয়ার করার কারণ একটাই, ওই যে ব্লগটি আমি করেছিলাম 20শে জানুয়ারি, একটা বাস্তব পরিস্থিতি তোমাদের সঙ্গে তুলে ধরার জন্যে করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে আজকে এই পরপর পরপর ব্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, যাতে করে আমার এই ব্লগের মাধ্যমে আমার মানসিকতা পরিস্ফুট হয় এবং আমার মানসিকতার মতো যারা মানসিকতা পোষণ করেন তারাও ব্যাপারটা বুঝতে পারবেন, আর যারা পোষণ করেনও না তারাও যদি বোঝার চেষ্টা করেন অত্যন্ত ভালোই হবে সেটা, আমার মনে হয় সেটা শুভই হবে। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে আমি একটা নতুন চমকপ্রদ বিষয় নিয়ে আলোচনা করতে আসব। আলোচনা বললে ভুল হবে, আমি বাস্তব কিছু পরিবেশের ব্যাখ্যা নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসব। অবশ্যই আমার ব্লগ তোমরা দেখো, যদি ভালো লাগে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। ভালো থেকো সবাই।